চার নম্বর আমাদের প্রস্তুতি হলো কোরআনুল করিমের হক আদায় করব। এই রমজান মাসে কোরআনুল করিম নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, এই রমজান মাসে আমি কোরআনুল করিম নাজিল করেছি, সুতরাং পুরা মাসব্যাপী কোরআনের উৎসব চলবে, কোরআনের হক আদায় করা চলবে। কোরআনের মোট ছয়টা হক। এক নম্বর হক তেলাওয়াত করা, সহি শুদ্ধ করে আমরা কোরআনুল করিম তেলাওয়াত করার চেষ্টা করব। দুই নম্বর হক, কোরআনুল করিমের কিছু কিছু গুরুত্বপূর্ণ সূরা, কেরাত এগুলো মুখস্থ করব। তিন নম্বর হক আরবি শিক্ষা করা, কোরআনুল করিম কিভাবে শিক্ষা করতে হয়, পড়তে হয়, এই জ্ঞান অর্জন করা। চার নম্বরে হেফজ করা, কোরআনুল করিম হেফজ করার চেষ্টা করব। পাঁচ নম্বরে কোরআনের দাওয়াত সমাজে, পরিবারে, সর্বস্তরে প্রচার ও প্রসার করব। ছয় নম্বরে কোরআনের আদেশ নিষেধ এগুলো আমরা মেনে চলব। কোরআনের আদেশ ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল। ফরজ আবার দুই প্রকার, ফরজে আইন, ফরজে কিফায়া। আর নিষেধ মূলত দুই প্রকার, হারাম এবং মাকরুহ। এই মাকরুহ হলো দুই প্রকার, মাকরুহে তাহরিমি, মাকরুহে তানজিহি। এই ছয়টা হক আমরা কোরআনের আদায় করার চেষ্টা করব। পাঁচ নম্বরে রমজানের প্রস্তুতি, প্রতিটা ইবাদত আমরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক আদায় করার চেষ্টা করব। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক নবী কিভাবে ঘুমাইছেন, কিভাবে খাইছেন, কিভাবে উঠছেন, কিভাবে চলছেন, কিভাবে পোশাক গায়ে দিয়েছেন, কিভাবে রাত পার করেছেন, কিভাবে দিন পার করেছেন, ইত্যাদি ইত্যাদি, কিভাবে হাতের নখ কেটেছেন, চুল কেটেছেন, তেল মালিশ করেছেন, গোসল করেছেন, এক কথায় চব্বিশ ঘন্টার কাজগুলো আমাদের সুন্নাত মোতাবেক করার আমরা চেষ্টা করব। ছয় নম্বর আমাদের রমজান মাসের প্রস্তুতি হলো ঘরে এবং বাহিরে রমজান মাসের ফজিলত প্রচুর পরিমাণে বর্ণনা করব। এই ফজিলতের মাধ্যমে কি হবে, মানুষের ইবাদত করার প্রতি আগ্রহ প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। এজন্য আমরা রমজান মাসের ফজিলতগুলা ঘরে বর্ণনা করব, বাহিরে বর্ণনা করব, মানুষের আনাচে কানাচে সর্বস্তরে আমরা এগুলো প্রচার ও প্রসার করব। সাত নম্বরে তওবা ইস্তেগফার করব, বেশি বেশি তওবা ইস্তেগফার, কারণ আমরা সবাই গুনাহগার। গুনাহগার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আসামি। তো আসামি ব্যক্তি মুক্তি পাওয়ার কোনো উপায় নাই।
আসামি ব্যক্তি মুক্তি পাইতে হইলে আগে নিষ্পাপ হয়ে যেতে হবে, তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। আল্লাহর কাছে আসামি থাকলে আল্লাহর কাছ থেকে রহমত, মাগফিরাত, নাজাত, লাইলাতুল কদর পাওয়ার মতো আশা করা যায় না। এই জন্য আগে আসামির থেকে আমাদের নাম কাটাইতে হবে। আমাদের বেশি বেশি তওবা, ইস্তেগফারের মধ্যে আমাদের সময়গুলা কাটাইতে হবে। আট নম্বরে আমাদের রমজান মাসের প্রস্তুতি হলো, গত রমজানের কোন রোজা যদি আমাদের ভাঙতি থাকে, অবশ্যই আমরা এই রমজানের আগে শাবান মাসের মধ্যে এই রোজাগুলা অবশ্যই অবশ্যই আমরা আদায় করে নিব। নয় নম্বর প্রস্তুতি, সমস্ত সগীরা গুনাহ, কবিরা গুনাহ আমরা পরিত্যাগ করার চেষ্টা করব। মিথ্যা বলা, বহতান করা, গীবত করা, পরনিন্দা করা, দোষ চর্চা করা, এক কথায় সমস্ত কবিরা এবং সগীরা গুনাহগুলো আমরা পরিহার করে চলার চেষ্টা করব। কারণ রোজা শুধুমাত্র উপবাস থাকার নাম না, চোখের রোজা, কানের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, পেটের রোজা আছে। সুতরাং চোখকে হেফাজত করা এটা রোজা, কানকে হেফাজত করা রোজা, মুখকে চুপ রাখা এটা রোজা। কোনো খারাপ কথা আমরা মুখ দিয়ে বলবো না, চোখ দিয়ে খারাপ দৃশ্য দেখবো না, কান দিয়ে খারাপ কথাগুলো শুনবো না, এগুলোও আমাদের তখন রোজা হয়ে যাবে। এজন্য আমাদের নয় নম্বর প্রস্তুতি, সমস্ত কবিরা ও সগীরা গুনাহগুলা আমরা পরিহার করার চেষ্টা করব। আল্লাহ পাক আমল করার তৌফিক দেখ, আমরা সকলে বলে আমিন। দশ নম্বরে আমরা বেশি বেশি দান সদকা করব। দান সদকা করার জন্য আসলে বেশি সম্পদ লাগে না, কলিজা লাগে। এই জন্য আমরা বেশি বেশি দান সদকা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, as-সাদকাতু তুরাদ্দুল বালা, সদকা মানুষের বিপদ আপদ দূর করে দেয়। এজন্য আমরা যতটুকু সম্ভব রমজান মাসে যেহেতু এক টাকা দান করলে সত্তর টাকা পাওয়া যায়, এমনকি এই সত্তর টাকাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে সাতশো টাকা পর্যন্ত বুলন্দ করে দেন। এজন্য রমজান মাসে আমরা বেশি বেশি দান সদকা করব। এগারো নম্বর প্রস্তুতি, রমজান মাসের মাসআলা সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করব। কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে ইফতার করতে হবে, কি করলে রোজা ভেঙে যায়, কি করলে রোজা নষ্ট হয়ে যায়, এই যে মাসআলাগুলা, এগুলো আমরা অর্জন করার চেষ্টা করব। বারো নম্বর, রমজান মাসের সাধারণ ক্ষমা পাওয়ার জন্য আমরা দুইটা খারাপ গুণ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এক নম্বর হলো হিংসা, দুই নম্বরে শিরক। এই দুইটা খারাপ গুণ থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে রমজান মাসের সাধারণ ক্ষমা আমরা পাবো ইনশাআল্লাহ। তেরো নম্বরে রমজান মাসের প্রস্তুতি হলো চব্বিশ ঘন্টার একটা রুটিন তৈরি করা, কিভাবে আমাদের পুরা চব্বিশ ঘন্টার সময়টা আমরা কাটাবো, এই রমজান মাসের সময়গুলা কিভাবে আমরা বন্টন করব সেদিকে অবশ্যই আমাদের খেয়াল রাখা। আসেন সম্মানিত দিন ইসলাম প্রিয় মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের এই প্রস্তুতিগুলা সঠিক করে সামনে রমজান সঠিকভাবে আদায় করার, রমজানের হক, রমজানের ইজ্জত, রমজানের আজমত বুঝে শুনে আদায় করা তৌফিক দেখ। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।